সম্প্রতি রঘুনাথগঞ্জের জরুর গ্রামে উদ্ধার হয় বছর ত্রিশের কায়েম শেখের মৃতদেহ। তার পরিবার অভিযোগ করে খুনের। তদন্ত করে রঘুনাথগঞ্জ থানার পুলিশ এক মহিলা সহ চারজনকে গ্রেপ্তার করে বৃহস্পতিবার।
নবাবে থাকছে এবার পুজোয় আভিজাত্যের সেরা উপহার। প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় উপহার।
ছোট থেকে বড় সকলের সমস্ত রকমের পাঞ্জাবের সেরা কালেকশানে নবাব দিচ্ছে এবার পুজোয় প্রতিটি কেনাকাটায় অসাধারণ উপহার।
এবার পুজোয় পাঞ্জাবির কেনাকাটায় চলে আসুন পাঞ্জাবির রাজা নবাবে। নবাব খাগড়া বহরমপুর।
আমি তো ছিলাম না আমি ধরেন কিছু জানি না। আমি তা এ, যে শনিবার রাতে ঘটেছে এটা আর আমি শুক্রবার রাতে কলকাতা গেছিলাম আহ, ডাক্তারখানায়
হুম।
আপনার ছেলেকে তো অ্যারেস্ট করা হয়েছে।
হ্যাঁ করা হয়েছে
কেন?
কী কারণে অ্যারেস্ট হয়েছে?
আপনার ছেলেকে কেন?
কেন অ্যারেস্ট করেছে সেটা তো আমি জানি না। পরে লোকের মুখে যেটা শুনছি এবং শুনছি নাকি এ, আপনার এই মোবাইলের লোকেশন থেকে পুলিশে ওকে অ্যারেস্ট করেছে মা- আমার ভাতিজাকে মারার জন্য।
আপনার ভাতিজাকে খুন করা হয়েছে।
খুন করা হয়েছে।
সেই কারণে আপনার ছেলেকে অ্যারেস্ট করা হয়েছে।
আমার হ্যাঁ
যদি সে সত্যিই খুন করে থাকে তা আপনি কি চান?
শাস্তি চাই। সাজা সাজা।
ছেলের শাস্তি চান।
আমার ছেলে যদি খুন করে আইন অনুযায়ী যেটা হয়, আমার ভাতিজার জন্য আমি শাস্তি চাই।
আইন অনুযায়ী যে শাস্তি
যেন ওকে রীতিমতো যে কটা জড়িত আছে সবকে যেন রীতিমতন শাস্তি সরকার দেয় এবং যেন কোনো ঘুষ ঘাস দিয়ে যেন মানে বাঁচানোর চেষ্টা না করা হয়, মানে রীতিমতন যেন ওরা শাস্তি পায়। আমি আমি- আমি- রীতিমতন ওকে শাস্তি চাই।
কিন্তু আপনার ছেলে তো
আমার ছেলে লয়, ও মারা গেছে। একসঙ্গে আমার দুটো ছেলে মারা গেছে। সেদিন কায়েম ভাতিজা মারা গেছে আর পরের দিন রাজা মারা গেছে আমি সেই ছেলের মতো, ছেলের থেকেও বাড়ি ছেলের থেকেও ভালো।
সেও আপনার ছেলের মতোই।
আমি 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 জানবো কি আমার দুটাই মারা গেছে। আমি রীতিমতন শাস্তি চাই
অনুমান কি করছেন? কি কারণে মার্ডার করা হলো?
কেন কেন আপনার ভাইপোকে ছেলে মারলো কেন?
এ এবার অত দূরকার ভিতরকার খবর কেউ কার জুয়ান ছেলে এখন কে কি করছে না করছে আমরা তো কথা
আপনার ছেলের সঙ্গে কি আপনার ভাইপোর কোনো
অবৈধ।
না, কোনো কোনো নাই, কোনো কোনো সমস্যা নাই।
ঝগড়াঝাটি কোনো আপনাদের পারিবারিক কোনো সমস্যা আছে?
কোনো জায়গা জমি আমাদের সঙ্গে, আমাদের ভাইয়ের সঙ্গে আমাদের সম্পূর্ণ সুখ আছে, লেনা দেনা সব কিছু, খাওয়া দাওয়া। এই যে আমার ভাই যেটা মারা গেল, যখন জানানো হয়নি তখন আমার বাড়িতে সব খাওন দাওন যত, আমার বাবা আমার মা মারা গেছিলো, আমার ভাইপো মারা গেছিলো, তবে সবই আমরা সব একসঙ্গে খাওন দাওন মিলামিশা সব সঙ্গে একসঙ্গে করি। আমাদের সঙ্গে কোনোদিন অশান্তি ঝগড়া ঝামেলা কোনো কিছু নয়।
আপনার ভাইপো কি কাজ কি কাজ করতো?
ওই বালির ব্যবসা করে।
আর আপনার ছেলে?
আর ছেলে আপনার মার্বেলের কাজ করতো টালি
মার্বেলের মার্বেল মিস্ত্রি।
মার্বেল
তাদের মধ্যে কি কোনো ব্যবসায়িক কোনো বা কাজকর্ম?
না না কোনো নাই খুব সম্পর্ক ছিল ভালো।
JD Hospital and Diabetes Institute, a multi speciality hospital with care for life.